আজকে আমাদের রাস্তায় নামার কারণ হচ্ছে আমার আপনার প্রত্যেকটা বাড়ির মেয়েকে সুরক্ষিত রাখার জন্য। কোন রকম ভাবে ছড়া গলা চলবে না, কোন রকম ভাবে ছড়া গলা চলবে না। ফার্স্ট কোর্টের মাধ্যমে দ্রুত বিচারের ব্যবস্থা করতে হবে। যদি রাজ্যের মুখ্যমন্ত্রী ব্যর্থ হয়, ওটাকে ফেলে দিয়ে আমাদেরকে দায়িত্ব তুলে দিক, আমরা এক মাসের মধ্যে বুঝিয়ে দেবো, এক মাসের মধ্যে শাস্তির ব্যবস্থা করে দেবো। একটার পর একটা যেভাবে অন্যায় হচ্ছে, এখানে আমাদের অনেক মায়েরা উপস্থিত হয়েছেন, অনেক মায়েরা উপরে আছেন, দূরে কাছে আছেন। সত্যি মা ছাড়া বলতে পারবে না আমার ওই মাটার কত দুঃখ হচ্ছে। তো ওই মাটাকে দুঃখ আমাদেরকে ভাগ করে নিতে হবে এবং ওই মাকে দেখিয়ে দিতে হবে যে বা যে কুলাঙ্গাররা এই অন্যায় কাজ করেছে তাদের যতক্ষণ না শাস্তি হচ্ছে আমরা ওই মায়ের সাথে থাকবো। আর শুধুমাত্র এই টিভিতে এসে বড় বড় ভাষণ দিয়ে চলে যাবে, ওটা হতে দেব না। একটা ডেডলাইন চাই আমাদের, ডেডলাইন চাই। দৃষ্টান্তমূলক শাস্তি দিলে এবং দ্রুত শাস্তি পেলে মনের মধ্যে যে কারো যদি পশুবৃত্তিগুলো থেকে থাকে, সে মনের মধ্যে কবর দিয়ে দেবে, মনের মধ্যে দাহ করে দেবে, যে ভয়ঙ্কর ব্যাপার ছাড়া হবে না। যখন হারিয়ে গিয়েছিল, নিখোঁজ হয়েছে, খুঁজে পাচ্ছে না, লোকাল মহিষমারি পুলিশ ক্যাম্পে গিয়ে জানিয়েছিল। তারা ওখান থেকে কোথায় পাঠিয়েছে? জয়নগর থানা থেকে প্রায় 20 কিলোমিটার। পরে শুনছি জয়নগর থানা থেকেও নাকি বলছে ওটা কুলতলি থানার আন্ডারে। এই থানা থানা খেলতে খেলতে আজকে আমার বোনটাকে আমরা হারিয়ে ফেললাম। যত সময় মহিষমারি পুলিশ ক্যাম্পের যারা দায়িত্বরত ছিলেন তারা বেরিয়ে যদি একটু খোঁজাখুঁজি করতো তাহলে হয়তো আমাদের বোনকে আমরা হারাতাম না। তো ওই সময় ডিউটিরত যারা ছিল তাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জি কি ব্যবস্থা গ্রহণ করেছে সেটাও আমরা জানতে চাই। তাদেরকে এখনো কেন অ্যারেস্ট করা হচ্ছে না, এটা আমরা জানতে চাই। তাহলে কি মধ্যিখানে ছাড় দিয়ে রেখেছে? আশা করছি পুলিশ কর্তারা যারা আছে, বিএনএসএস যে অ্যাক্ট হয়েছে 2023-এ, সেই আইনের যে 173 নম্বর 174 নম্বরটা কম করে সবাই আমরা পড়েছি। পুলিশে যারা কর্তারা আছে, যারা পুলিশের কর্তারা আছে, এই ধরনের মহিলাদের সাথে নির্যাতনের কেস হলে সেখানে বলেছে ভিডিওগ্রাফি করে রাখতে এবং একটা মহিলা পুলিশকে অ্যাপয়েন্ট করতে এটা দেখভালের জন্য। জয়নগর থানা কোথায় পার করলো? কুলতলি থানাতে যেতে বলছে। আর যদি এখানে একটা টাকা ভর্তি গাড়ি ধরা পড়ে, বলতে খারাপ লাগছে, আমার পরিবারের সদস্যরাও পুলিশের বাইরে নয়, পুলিশ আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য। কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছে, যদি মাল কামানোর জায়গা থাকতো ও দেখতেন ওর পরিবারের লোককে বলতো, ওই মহিষমারি পুলিশ ক্যাম্প বলতো আমি তোমার সমস্যার সমাধান করে দেবো। মাল কামানোর দায়িত্ব থাকতো, মাল কামানোর দায়িত্ব থাকতো। আমি আশা করবো রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি এখানে আসবেন, নির্যাতিতের পরিবারের পাশে দাঁড়াবেন এবং এখানে এসে বলে যাবেন এক মাসের মধ্যে ওর ফাঁসি হোক। উনি চলে যাচ্ছেন, সমানের কি হচ্ছে, কাকে নিয়ে কি লীলা খেলা করছে সেখানে টাইম দিতে পারছে। চোর ডাকাতদের সাথে বসে যাদের নামে একাধিক অ্যালিগেশন আছে তাদের সাথে বসে মিটিং করতে পারছে। আরে গ্রামের নেতার সাথে অন্যায় হচ্ছে, তার পরিবারের পাশে কেন আসবে না? এখানে মুখ্যমন্ত্রীকে আসতে হবে এবং তার পরিবারকে সাহস দিতে হবে। যদি পারে না পারে ও পদ থেকে উনি পদত্যাগ করবো, আমাদের পাড়ার লোককে দাঁড় করে এর থেকে ভালো রাজ্য আমরা চালিয়ে নিতে পারবো।
আমাদের রাজ্য আমরা অন্য মার্কেটে আমরা চালিয়ে নিতে পারবো। আমি গতকালকে বলেছি, আজকেও বলছি, এখান থেকে মাননীয়ের উদ্দেশ্যে, ভুল করেও যেন এক্ষেত্রে আপনি রেট বানতে যাবেন না, তাহলে অবস্থা কিন্তু ভালো করবে না বাংলার মানুষ বলে দিচ্ছে। কোন জায়গায় 2 লাখ, কোন জায়গায় 4 লাখ, কোন জায়গায় 10 লাখের রেট তো উনি আজকাল বেঁধে দিচ্ছে। আর না হলে কি বলছে, ও লাভ অ্যাফেয়ার ছিল, ও প্রেগনেন্ট ছিল, ও খদ্দের ধরছিল বলে জেগে দেওয়ার চেষ্টা হচ্ছে। আপনাদের মনকে প্রশ্ন করে না যে এত একের পর এক কেন ঘটনা ঘটে যাচ্ছে? কদিন আগে কলকাতার যে ঘটনা ঘটেছে, যেভাবে সারা রাজ্য প্রতিবাদ হয়েছে, তারপরে এই ঘটনা ঘটছে কেন বলুন তো? এই ধর্ষকগুলো, এই খুনিগুলো, এই সমাজ বিরোধীগুলো কোন রকম ভাবে যেন একটা মেসেজ পাচ্ছে, রাজ্য সরকার আছে তো, আমি যাই অন্যায় করবো ও আড়াল করে নেবে উকিল লাগিয়ে। এই ধর্ষক খুনিগুলোকে বাঁচানোর জন্য আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে দিদিমণি সুপ্রিম কোর্টে ডজন ডজন উকিল আবার লাগাচ্ছে। ধিক্কার নিন্দা জানাবেন না? ও তো ধর্ষকদের কাছে, খুনিদের কাছে একটা হয়তো মেসেজ চলে যাচ্ছে, যাই অন্যায় করি না কেন দিনের শেষে হয়তো সে সরকার আমাদেরকে বাঁচিয়ে নেবে, আড়াল করে দেবে। ফলে আজকে ঘটনা বেড়ে যাচ্ছে। কোনো মতেই ছাড় দেওয়া যাবে না। মুখ দেখে কার দল করে কি করে কোনো ছাড় দেওয়া যাবে না। আমি এখানে এসে বলে যাচ্ছি, এখানকার মাটি থেকে দাঁড়িয়ে, যদি আমরা দেখছি যে এটা সঠিকভাবে তদন্ত হচ্ছে না, মায়েদের উদ্দেশ্যে বলবো যারা এসেছেন, আগামী দিনে কলকাতা রাজপথে আমরা যে অবরুদ্ধ করব, তাতে যদি দুটো পুলিশের গুলি খেয়ে মরতে হয় মরবো। কারণ আমার বোনকে যারা ধর্ষণ করেছে, যারা যৌন নির্যাতন করেছে, তারা বাইরে থাকবে, তারা ছাড় পেয়ে যাবে, এটা মানবো না আমরা। রাজি আছেন? রাজি আছেন? এখানে আসছো, এখানে যে মাইকের ব্যবস্থা ছিল তাকে ভয় দেখিয়ে পাঠিয়ে দিয়েছে, বলেছে নাকি ভাঙচুর হবে। কোনো মানুষের প্রতি প্রশাসনিক কোনো অ্যাকশন নাই, কিন্তু এর পরিণতি যে কি ভয়ঙ্কর হবে সে তো আসবোই আসবো, এর পরিণতি যে কি ভয়ঙ্কর হবে প্রশাসন কিন্তু সামলাতে পারবে না। এটা বলে যাচ্ছে, এটা বলে যাচ্ছে আমি প্রশাসনের উদ্দেশ্যে। মহিষমারি বাজারের যে পুলিশ পোস্ট যে ছিল, তারা যদি যথাসময়ে ব্যবস্থা নিত তাহলে আজকে আমাদের এখানে আসতে হতো না, আমাদের বোনটাকে হয়তো আমরা হারাতাম না। তাহলে প্রশাসনের সম্পূর্ণ ব্যর্থতার জন্য আজকে আমার বোনকে আমরা হারিয়েছি। তা আমরা এখান থেকে আওয়াজ তুলছি প্রশাসনের উদ্দেশ্যে, যে প্রশাসনের কর্তাদের জন্য আজকে আমাদের বোনকে হারিয়েছি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন, এবং যে নরখাদক যারা আছে তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিন। সমগ্র প্রশাসনের বিরুদ্ধে আমাদের ক্ষোভ নাই, রাগ নাই, অভিমানও নাই। যারা এসেছেন সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকে আমার বক্তব্য এখানেই সমাপ্ত করছি। আমাদের এই লড়াই চলতে থাকবে।